ডক্টর ইউনূসকে নিয়ে ভয়াবহ ষড়যন্ত্র, জাতিসংঘের পথেই ডক্টর ইউনূস শেষ, বিপদে পড়বেন শেখ হাসিনা, রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
পরাজিত শক্তি সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির অপচেষ্টা চালাচ্ছে অভিযোগ করে অপতৎপরতার বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
ষড়যন্ত্রকারীরা অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে দেশব্যাপী নৈরাজ্য ও খুনে মেতে উঠেছে।
আমার মনে হয় এই মুহূর্তে আওয়ামী লীগের এই ধরনের পরিকল্পনা থেকে সরে আসা উচিত। যাওয়া যে পরিকল্পনাটা সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। বাংলাদেশে ঢোকার সুযোগ নাও দিতে পারে, ইভেন একটা গৃহযুদ্ধ বেঁধে যাবে। সো এই ধরনের ভয়ঙ্কর ঝুঁকি আমাদের কোনো আইনশৃঙ্খলা বাহিনী নেবে বলে আমি মনে করি না, সেনাবাহিনীও নেবে না। আর তিনিও তার প্রাণের ভয় তো আছেই না, তো পালাই যেতেন না, সোজা হিসাব যেটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অন্য অন্য ভিডিওর চেয়ে একটু আলাদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন। ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশে এখন নেই। এই সুযোগে স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে। তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে যেতে পারেন, ডক্টর ইউনূস নেই এই সুযোগ নিয়ে। দর্শক শ্রোতা, এমনই ষড়যন্ত্র হয়েছে ডক্টর ইউনূসকে নিয়ে। ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে যখন যাবে তখন আমেরিকাতে ডক্টর ইউনূসকে ঘেরাও করবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়াও আজকের এই ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ হলো, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট শেখ হাসিনাকে গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন শেখ হাসিনা যেন বাংলাদেশে না ঢুকে। শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢোকে তাহলে তার অবস্থা খুবই ভয়াবহ হবে, তার ফাঁসি হবে, তার সারা জীবন জেলে কাটাতে হবে, এমনই পরামর্শ দিয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। কারণ শ্রীলঙ্কাতেও 2022 সালে এমন ঘটনা ঘটেছিল। দর্শক শ্রোতা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এখন শেখ হাসিনাকে ভারতে থাকার পরামর্শ দিচ্ছেন। আর এইদিকে শেখ হাসিনা এই সুযোগ নিয়ে, ডক্টর ইউনূস দেশে নেই এই সুযোগ নিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, সব মিলিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত ইনফরমেশন রয়েছে, বিস্তারিত ভয়াবহ তথ্য রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আমার মনে হয় এই মুহূর্তে আওয়ামী লীগের এই ধরনের পরিকল্পনা থেকে সরে আসা উচিত। কারণ এই মুহূর্তে যে ব্যক্তিটা রাষ্ট্র ক্ষমতার প্রধান চেয়ারটায় বসে আছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি কে? আমেরিকার খুবই মিত্র, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট থেকে শুরু করে নোবেল লরেট থেকে শুরু করে আমেরিকার যতগুলা নামি দামি বা হাই প্রোফাইল ক্যারেক্টার আছেন, প্রত্যেকের কাছে একটা শ্রদ্ধার মানুষ, একটা আইডলিজমের মানুষ, একজন রেসপেক্টেবল মানুষ। তো সেই মানুষটা নিয়ে যদি মার্কিন যুক্তরাষ্ট্রে এত আর্লি আপনারা এই ধরনের পরিকল্পনা করেন, সেটা কি হবে? হিতে বিপরীত হবে। এটা হইতে পারতো, ধরেন বিএনপির সরকার ক্ষমতায় বসছে, তারেক জিয়া তিনি যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, 2-1 বছর দেশ চালাই ফেলছেন, তখন হয়তো আওয়ামী লীগ একটা ইস্যুতে এটা এইভাবে এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতো, আমেরিকানরা ভাবতো এটা ওকে।
এখন এই জিনিসগুলা এর আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, সেই ক্ষমতায় থাকাকালীন সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে তিনি সফর করেছেন। তো বাংলাদেশের মাটিতে বৈশা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা কইরা নিশ্চিন্তে ঘরে ঘুমানো, এটা আসলে একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছিল সর্বশেষ, হাতে গোনা কয়েকজন ছাড়া। ভিপি নুররা বলছে তারা কিন্তু ঘুমাইতে পারছে। তো যাই হোক, কিন্তু যখন শেখ হাসিনা বিদেশ সফর করতেন অথবা আওয়ামী লীগের বড় কোনো এমপি টেমপি বিদেশ সফর করতেন, সেখানে কিন্তু স্থানীয়ভাবে বিএনপি অথবা জামাতের যারা নেতাকর্মীরা আছেন তারা তাদেরকে সেখানে কালো পতাকা দেখাইতো, প্লে কার্ড দেখাইতো, মাঝে মাঝে স্ল্যাং ইউজ করতো, আবার অনেক সময় হাতাহাতিতে জড়াই যেত নিজেরা নিজেরা, মানে নেতাকর্মীরা আওয়ামী লীগ বনাম বিএনপি। তো একই স্টাইলে আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত আজকে যুক্তরাষ্ট্র সফরের উদ্দেশ্যে বের হয়ে গেছেন। আর তার এই সফরে খুব বেশি মানুষ নাই, জাস্ট 7 জন সফর সঙ্গী আছেন। তো তিনি আপনার জাতিসংঘের একটা কনফারেন্সে ভাষণ দিবেন, আর এই ভাষণটা দেওয়ার ইস্যুতে তার যে এই যে আমেরিকাতে যাওয়া যে পরিকল্পনাটা, সেইটাকেই কাজে লাগানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। একটা প্রতিবাদ কর্মসূচি পালন করার ঘোষণা আছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর এবং জাতিসংঘের সদর দপ্তরের সামনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করবে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান তিনি আপনার এই বক্তব্য দিয়ে জানিয়েছেন যে একটা বড় প্রতিবাদ দেখাতে চায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এই কারণে দলের নেতারা যুক্তরাষ্ট্র এবং আশেপাশের দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মসূচিতে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন। আগামী 24শে সেপ্টেম্বর দুপুর 2টায় নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের সেন্ট্রাল ট্যাক্সি হোল্ডের প্রতিবাদ র্যালি এবং কালো পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করা হবে। এদিকে নিউ ইয়র্কে ইউনূস সাহেবের যাওয়ার কথা আছে। আর 27 সেপ্টেম্বর সকাল 11টায় জাতিসংঘের আপনার যে সদর দপ্তর আছে, দ্বিতীয় ধাপে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং আশেপাশে থাকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা স্মরণকালের সবচেয়ে বড় এই প্রোগ্রামটা করবে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোগ্রামটা থেকে আওয়ামী লীগ আসলে কি অর্জন করতে পারবে? আপনি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে যে পরিমাণ সাপোর্ট করছেন, ইভেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নেওয়ার পরে পশ্চিমা দেশগুলো ডক্টর ইউনূসকে যেভাবে অভিবাদন দিয়েছেন, পাশাপাশি বর্তমানে বিভিন্ন লুটপাটের কারণে অর্থনীতি যে ভঙ্গুর অবস্থায় আছে, সেখান থেকে বিদ্যুৎ সেক্টরের টাকা পাবলিক তো বিল দিছে, টাকা গেছে কই? এই মন্ত্রী এমপিদের পেটে হান্দাই গেছে। বিভিন্ন জায়গায় যে মানে আকাশ পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ভঙ্গুর। আর এই ভঙ্গুর অর্থনীতিকে টিকিয়ে রাখা যেন ডক্টর ইউনূস ক্ষমতাটাকে সুন্দরভাবে পালন করতে পারে বা রাষ্ট্রটাকে চালাইতে পারে, তাহলে এটা ডক্টর ইউনূসের জন্য যেমন সফলতা, বাংলাদেশের রাজনৈতিকভাবে একটা সফলতা। আর এই সফলতাটাকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিচ্ছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র প্লাস ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছেন। এখন ডক্টর ইউনূস তার এহরা গেহরা ক্যারেক্টার না যে তিনি ওইখানে গেলেন কালো পতাকা দিল বা তাকে নিয়ে একটা নেগেটিভ একটা ইমপ্রেশন অথবা সামহাউ তৈরি হবে, এগুলা কিছুই হবে না। বরঞ্চ যতটুকু আমার মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বোচ্চ পরিমাণ তারা ইউনূস সাহেবকে নিরাপত্তা দিবেন, আর এই ধরনের কর্মসূচিতে তিনি যেন কোনো ধরনের ঝামেলা না পড়েন সেটি স্থানীয় প্রশাসন কর্তৃক ম্যানেজ হবে। এখন আওয়ামী লীগ সেখানে যাবে তো বিএনপি তো ঘোষণা দিতে পারে, জামাতও ঘোষণা দিতে পারে যে আমরাও এখানে দাঁড়াবো, তখন পরিস্থিতি কোন দিকে হবে বা যাবে। সেখানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগের কিছু কিছু সিদ্ধান্ত আত্মঘাতী সিদ্ধান্ত, বিশ্বের কাছে নিজেদের মান সম্মান এমনি তো চোর বাটপার লুটারা হিসাবে অনেক পয়সা টয়সার খবর বাড়িয়ে গেছে, এগুলো বাদ দেন, বাদ দিয়া এগুলো যদি করার চিন্তা থাকে, অদূর ভবিষ্যতে রাজনৈতিক দল যখন কেউ ক্ষমতায় আসে তারাও দুর্নীতি লুটপাটে ব্যস্ত হলে তখন এগুলো করেন। এখন এটাতে নিজেদের জন্য ভালো কোনো কিছুই হবে না। গেল কয়েক দশকের ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে একটা জিনিস কমন আমরা দেখলাম আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার সাথে। গেল কয়েক মাস আগে শ্রীলঙ্কাতে যে ক্ষমতাসীন দল ছিল, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, বিরোধী দলকে দমন আর নেতা এমপি মন্ত্রীদের লুটপাট, সকল কিছুর কারণে শ্রীলঙ্কার অর্থনীতি ধসে পড়ে গিয়েছিল। শ্রীলঙ্কার বিক্ষুব্ধ জনতা সেই সরকারকে বিদায় করে দিয়েছিল। তারপর প্রধানমন্ত্রীর যে বাসভবন, সেখানে তারা নানান ধরনের উল্লাস করেছিল। ঠিক একই চিত্র বাংলাদেশে দেখা গেল 5ই আগস্ট 2024-এ। এখন এই মুহূর্তে শ্রীলঙ্কার তৎকালীন যে ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে একটা বড় মিল রয়েছে। প্রথম কমন মিল, দুইটা খুবই গুরুত্বপূর্ণ মিল। শ্রীলঙ্কার সরকারের পতনের পর সেই দেশে প্রেসিডেন্ট পদে যিনি দায়িত্ব ছিলেন, তিনি ছিলেন ওই প্রধানমন্ত্রীর পরিবারের খুবই কাছের লোক। আর বাংলাদেশেও এই মুহূর্তে যিনি আমাদের রাষ্ট্রপতি আছেন, তিনিও কিন্তু প্রধানমন্ত্রীর খুবই কাছের লোক ছিলেন। নাম্বার 2, এই মুহূর্তে শ্রীলঙ্কাতে যেই প্রধানমন্ত্রী বিতাড়িত হয়েছিল জনগণের কাছে, কোন রকমের জানটা লইয়া পালাইছিল সেনাবাহিনীর সহযোগিতায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীও ঠিক একই স্টাইলে সেনাবাহিনীর সহযোগিতায় কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। এখন শ্রীলঙ্কাতে যেই দলটা বা যে সরকারটা পালাই গেছিল, সেই সরকারটা আবার ফিরে আসছে। রাইট now শ্রীলঙ্কার সিংহাসনে তারা কিন্তু আবারও নির্বাচনে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে সেই রাজনৈতিক দলটা নিজেদেরকে গোছায় নিছে, কারণ ওই সরকারের পতনের পর যেই অস্থায়ী সরকারগুলো ছিল বা বিপরীত দলের রাজনৈতিক নেতৃবৃন্দগুলো ছিল, তারা কিন্তু দেশের মানুষের কাছে আস্থা অর্জন করতে পারেনি। বাংলাদেশেও ঠিক একই স্টাইলে কিছুটা দেখা যাচ্ছে। তার উপরে আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনিও কিন্তু বাংলাদেশে চট করে ঢুকে যাবেন বা সামহাও ঢুকার জন্য চেষ্টা করছেন, অনেকেই বলছেন। তার মানে সবকিছু কমন। এখন আজকে আমরা যখন নিউজটা করছি, ভারতের যে ভিসাটা ছিল, কূটনৈতিক ভিসা, সেটা শেষ হয়ে গেছে। এখন শেখ হাসিনার কি করা উচিত? অপরদিকে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে, আরও নানান ধরনের বক্তব্য দিয়েছেন। তো এই মুহূর্তে শেখ হাসিনার আসলে কোনটা করা উচিত? শ্রীলঙ্কার বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন, তিনি আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই ইস্যুতে রনিল বিক্রমাসিংহে তিনি আপনার একটা পরামর্শ দিয়েছেন শেখ হাসিনাকে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট বিভিন্ন বিষয় নিয়ে কথার মাঝখানে তিনি বললেন, শেখ হাসিনা ইস্যু এবং বাংলাদেশের ইস্যুতে ভারতের করণীয় প্রশ্নে তিনি বলছেন, প্রথমে বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে হবে, মানুষকে প্রথমে আস্থা দিতে হবে। শেখ হাসিনার বিষয়টি রাজনৈতিক ইস্যু, এ ব্যাপারে রাজনৈতিকভাবেই সিদ্ধান্ত নিতে হবে। অনেক নেতা নিজ দেশ ছেড়ে বিদেশে চলে যান, এরপর তারা বিদেশে থাকেন। আমি এখন প্রাধান্য দেব বাংলাদেশ যেন স্থিতিশীল থাকে। আর যদি হাসিনা দেশের বাহিরে থাকে তাহলে তাকে বাইরেই থাকতে দিন। আমি মনে করি বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় দ্রুত ফিরিয়ে আনতে হবে। সেনাবাহিনীর এই মুহূর্তে রাজপথে প্রয়োজন রয়েছে। আমরা চাই সবাই বাংলাদেশ স্বাভাবিকতার উপর নজর দিবে এবং দেশ কিভাবে চালাবে সেখানে সাধারণ মানুষ যুক্ত হোক। 2022 সালে শ্রীলঙ্কায়ও বাংলাদেশের মতন যেই ঘটনা ঘটেছে, তৎকালীন প্রেসিডেন্ট আপনার গোতাবায়া রাজপক্ষের যে পরিবার ছিল তাদেরই কিন্তু খুবই বিশ্বস্ত আস্থাভাজন পরবর্তী সময় প্রেসিডেন্ট ছিলেন এই রনিল বিক্রমাসিংহে। তো যার কারণে এখন দুইটা দেশের একটা কমন অবস্থা দেখার পরে তিনি বক্তব্য দিয়েছেন যে আসলে শ্রীলঙ্কাকে তারা কিভাবে সামলে নিলেন। তো ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যে বিচারের ইস্যুটা আছে সেটা নিয়েও তার বক্তব্য হচ্ছে সেটা একটা প্রসিডিং ইস্যু, সেটা বাংলাদেশ সরকারের আভ্যন্তরীণ বিষয়, তিনি এখানে কোনো মন্তব্য করতে চাননি। তার মানে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের বক্তব্য হচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে থাকা উচিত, বাংলাদেশের অবস্থা যদি স্থিতিশীল হয় রাজনৈতিকভাবে বিষয়টাকে মোকাবেলা করতে হবে। কেউ কেউ বলছেন যে শ্রীলঙ্কার মতনই কি বাংলাদেশে ঘটবে, তবে আমার মনে হয় না। এখানে দুইটা জিনিসের পার্থক্য আছে। প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ প্লাস পাশাপাশি সচেতনও। যদি এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে আসেন, প্রশাসনকে ম্যানেজ ছাড়া বা সামহাও যদি সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী মনে হয় না এগুলো আর হবে, তো তারপরও যদি আসেন দেশের মানুষ উন্মাদ হইয়া তিনাকে মাইরেও ফেলতে পারে, তিনাকে বাংলাদেশে ঢোকার সুযোগ নাও দিতে পারে, ইভেন একটা গৃহযুদ্ধ বেঁধে যাবে। সো এই ধরনের ভয়ঙ্কর ঝুঁকি আমাদের কোনো আইনশৃঙ্খলা বাহিনী নেবে বলে আমি মনে করি না, সেনাবাহিনীও নেবে না। আর তিনিও তার প্রাণের ভয় তো আছেই, নয়তো তো পালাই যেতেন না, সোজা হিসাব যেটা, তিনিও তার প্রাণ ঝুঁকিতে ফেলবেন না। যেটা করবেন তিনি সেখান থেকে রাজনীতিকে গোছানোর চেষ্টা করবেন, ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রকে কিছুটা চাপ প্রয়োগের চেষ্টা করবেন অথবা ম্যানেজ করার চেষ্টা করবেন। তারপর একটা গ্রিন সিগন্যাল বুঝা হয়তোবা কখনো টুডে টুমরো তিনি বাংলাদেশে আসবেন, আর অথবা ভারত সরকার তাকে বাংলাদেশ সরকারের অনুরোধে ফিরিয়ে দেবে। তবে এটার চান্স হচ্ছে 0.1%।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন শেখ হাসিনা এখন কি পরিকল্পনা করতেছে। ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশে নেই, তিনি জাতিসংঘের অধিবেশনে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন আমেরিকার উদ্দেশ্যে। দর্শক শ্রোতা, এখন শেখ হাসিনা এই সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছে। শেখ হাসিনা যখন ভারতে অবস্থান করতেছেন তখন গোপন সূত্রে জানা গেছে এই সুযোগ নিয়ে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়তে পারে, বাংলাদেশে তিনি আসতে পারে। দর্শক শ্রোতা, কারণ সেনাবাহিনী পুলিশ বাহিনীদের হাত করে নিতে পারে শেখ হাসিনা। দর্শক শ্রোতা, গোপন সূত্রে এটাই পাওয়া গেছে এবং এটাও জানা গেছে, এইমাত্র প্রবাসী নাইম ভাই আপনাদেরকে তথ্য দিল, ডক্টর ইউনূস জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যখন আমেরিকার এয়ারপোর্টে নামবেন তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে কালো পতাকা দেখাবে, মানে এটাই বোঝাবে যে আমেরিকার প্রেসিডেন্টের কাছে ডক্টর ইউনূস অবৈধ, তাকে আমরা চাই না। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের এমন পরিকল্পনা কি আদৌ সফল হবে? যাই হোক, আজকের এই ভিডিওতে বিস্তারিত ইনফরমেশন পারেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন।